এখন বাজে ঠিক 12টা। ক্লাইমেট বেশ ভালো। তামিলনাড়ু উপকূলের দিকে একটু আবহাওয়া খারাপ হওয়ার জন্য দেখো হাই টাইড চলছে, ঢেউ বড় বড়। তো একটু আগেই সাইরেন বাজাচ্ছিল, মানে নামা নিষেধাজ্ঞা আছে, কিছু লোক তাও নেমেছে। মানে আমাদের সবাই এখনো সেরকম যায়নি। আর এই একজন দেখো যে নেমেছে সে ওখানে স্নান করছে। আরে কি নিয়ে যাবে বলো তো? আরে ধরে নিয়ে চলে যাবে। আরে একা একা কোথায় যাচ্ছ? যে ধরে নিল, ধরে নিল। পুরী সমুদ্রে এইটাই হচ্ছে মেন মজা, এই যে ধাক্কা ধাক্কি সবাই মিলে। আর এর সাথে খিদেও পায় সেদিন। দেখো এই দেখো দেখো দাদু আর নাতি নাতনি। দেখো উট আছে, হর্স আছে, অনেকগুলো রাইড আছে, প্রচুর খাবার দোকান চারিদিকে। পুরীর মজাই হচ্ছে খাবার দোকান, এরকম বিচ, মানে বিভিন্ন রকম খাওয়া দাওয়া, উঠে চড়া, এই এক্সাইটমেন্ট আমার মনে হয় না ভারতবর্ষে অন্য কোনো বিচে এই ধরনের অ্যাক্টিভিটিস আছে। এ এক অন্য মজা। আকাশটা দেখো একদম ক্লিন সারফেস, যদিও এই ক্লিনটা থাকবে না, বিকেলের পরে এখানে ওয়েদার খারাপ হবে। বাপরে, চুলগুলো সব উল্টো পাল্টা হয়ে গেছে। হাই বন্ধুরা, সম্রাট লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আছি সম্রাট। আজকে যাব হচ্ছে পুরীর বাজারে। আছি উড়িষ্যার ভুবনেশ্বরে পুরীর মার্কেট।
ডিম করবা, পাতলা করবা না। দেখাও, হ্যাঁ ঠিক আছে, বেশি মোটা হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে। এখানে আরেকটা পিস করো, আরেকটা পিস দেখো।
কানটা ফেলে দাও, কানটা ফেলে এটাকে দুটো টুকরো করে।
এটা পার্ট টাইম।
এটা পয়সা দেয় না, তুমি আমাদের নিয়ে পয়সা তুমি নেবে না, মানে সাংবাদিকের মতন আর কি, নাকি?
হ্যাঁ, সাংবাদিকের মতো অনেকটা।
হ্যাঁ, আমি এটা বুঝে গেছি। ও আমাকে জিজ্ঞেস করছিল, ওটা বলে ফেলেছি, আবার আবার তোমাকে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ
আপনি আলু সকালবেলা আমাকে বললেন না মটন নিয়ে আমি নিয়ে আসছি রকিতে মটন আমার দাদা দোকান আছে।
ঠিকই বলছি।
সকালে তখন বলে যেতে ফাইন
হ্যাঁ, তাহলে তো বানিয়ে রাখা যেত।
এক নম্বরে মটনটা।
ভুল হয়ে গেল গো, তখন এলাম কিন্তু আমার মনে ছিল না।
তখন তো
চলো ওই দিক থেকে সামনে থেকে তোমাদের দেখাই একটু পিস করা। খুব সুন্দরভাবে এই দাদা কাটে, দেখো একদম ফ্রেশ দেশি চিকেন।
দেখেন কোন লোকটা।
এই দেখো কি সুন্দর এসছে।
সকালে যে দাঁড়িয়েছিল আমার ছেলে, ও এক নম্বর একদম গোটা গোটা পিস করবে, একটা পিসের গায়ে পিস লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি, সকালে দেখলাম দারুণ কাটছিল।
এ এখন দেখো ভালো করে করছে।
না উনিও ভালো কাটে, নো ডাউট, প্রত্যেকটা পিস স্ট্যান্ডার্ড পিস,
ভিড়ের সময় একটু গোলমাল হয়ে যায়, নাহলে একদম
না হলে দারুণ পিস, সত্যি তাই। উনি কাটে ভালো। আমি তো সকালে অনেকক্ষণ ছিলাম ভিডিওটা করার জন্য।
হুম,
সকালে ভিড় ছিল না,
হ্যাঁ তখন খুব ভিড় ছিল।
কালকে ফাঁকা থাকবে, আসবে।
হ্যাঁ কালকে মাটনটা নিতে আসবো।
কালকে আমাকে বলেছি আমি নিয়ে আসি। আমি
আগে দিয়ে দিল না, আমি উঠাই। আহা হা হা, এই দেখো মাংস কষাচ্ছি, দেশি মুরগি। দেশি মুরগি যা টেস্ট, আর এই মুরগি মানে মুরগি তো বলে না, মোরগ বলে। মোরগের টেস্ট কিন্তু অনবদ্য। দেখো দেখো একবার কি সুন্দর লাগছে, একদম কষে গেছে টোটালটা। জাস্ট দিয়ে সব একসাথে দিয়ে বসালাম। এর যে স্বাদ, এর যে গন্ধ, গোটা রসুনের যে গন্ধ, তোমরা খেতে মানে কি বলবো, মানে খেতে খেতে থেমে যাবে, কিন্তু এর স্বাদ কিন্তু যাবে না। দেখো এই মাংসটা আমি তুলে ধরলাম। আহা, গোটা রসুন দিয়ে কোনো মশলা দেবে না, এরকম কাঁচা লঙ্কা দিয়ে যদি করা যায়, এর যে টেস্ট হয়, এর যে ভাইবস বেরোয়। দেশি মুরগি এইভাবেই খেতে হয়। দেশি মুরগি কিন্তু কোনোদিন বেশি মশলা, বেশি রিচ, বেশি তেল দেয় না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এইভাবে তোমরা যদি করো, এখন অনেকটা তেল ছেড়ে আসছে। এইবার এটাকে ঢাকা দিয়ে দেবো অল্প। ওই ওখানে ফড়িং, ও কিন্তু অনেকগুলা পাপড়ি চাট আর অনেকগুলা ফুচকা আমার সাথে গিয়ে খেয়ে আসলো। ওকে কিন্তু আমরা আর চিকেনটা দেবো না। এইবার এটা কি করব, এইবার এটা এখানে এরকম রাখবো, এটাকে দিয়ে এরকম ঢাকা দিয়ে দেবো।
এই বাবার নিরামিষ আলুর দম, আলু ভাজা, আর এইটা হচ্ছে সেই বানানো চিকেন। দেখো, আহা, চিকেনটা দেখলে কিন্তু মন ভরে যাবে। যেরকম টেস্ট সেরকম কিন্তু এর টেক্সচার। অনেককে দিয়ে দাও, ঘরে খেয়ে নেবে।
এই যে এটা ওর মুখে কি জিনিস ওর মুখে তোমার করো।
আহ
আরে উঁচু করো,
হুম, এ হরে কৃষ্ণ।
কি জিনিস এটা? কি প্রসাদ জানি না।
মা আলুর দমটা কেমন বলো তো, ভালো লাগছে
নিরামিষ খাচ্ছ কেন? নিরামিষ খাচ্ছ কেন?
কি মা তাড়াতাড়ি?
কি খাবি? হাঁসের ডিম বললাম পারলে আনতে।
না না পাইনি, গেছি অনেক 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 দূর দূর ঘুরছি, কিচ্ছু পাইনি।
মাছ আনলে মাছ ভাজা ভাত খেতে ভালোবাসে। কি মাছ পাওয়া যাবে রাত করে বললাম না।
মাছ আমি কালকে নিয়ে আসবো, কালকে যেটা মাছ খাবা কল্পনা ভাবতে পারবে না।
আমি মাছ খাবো না কালকে।
মোহনা থেকে আসবে মাছ কালকে।
কালকে সোমবার, আমি নিরামিষ খাই, ভুলে গেছো?
কেন কেন?
কি কেন?
আরে মাছটা রেখে দিব, পরে খাবো সকালবেলা, মানে মা পরে খাবে, তুমি আগে খাই নেবে।
কটা হবে কালকে? মাছ জানো না?
তো মাঝরাতে খাবে, 12টা পার হয়ে গেলে তো গল্প শেষ
হ্যাঁ, 12টা পার হলে মাছ খাবে।
নাকি? মানে বাঙালি নিয়ম 6টা, তো তাহলে 6টা পার হওয়ার পর খাবে।
না, মঙ্গলবার আমরা নিরামিষ খাই, ভুলে গেছো?
আমরা খাই, মা খায়।
না, মা মাংস খায়।
হ্যাঁ, তুই ওকে সবাই দিয়ে আসলে কেন?
সরা। খাও তোমার খাবার।